শুভ সন্ধ্যা সবাইকে। আজ 20 মার্চ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত নির্বাচনে অংশ নিতে পারবেন না শ্রীভূমি বিজেপির পদাধিকারীরা, নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দুর। পাথারকান্দি শহরের ফুটপাত বেদখল মুক্ত করতে অভিযান পাথারকান্দি সার্কল প্রশাসনের। NHM কর্মীদের দাবি নিয়ে সংসদে সরব সাংসদ সুস্মিতা। প্রধানমন্ত্রী আবাসের প্রথম কিস্তি পেলেন 4 লক্ষ সুবিধা প্রাপক। 1 অক্টোবর থেকে রেশন কার্ডে ডাল, চিনি, লবণ। 2 থেকে 5 এপ্রিলের মধ্যে ঘোষণা বিহুরপুরি পঞ্চায়েত নির্বাচন, ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ছত্তিশগড়ে গুলির লড়াইয়ে আজ 22 মাওবাদীকে খতম করল নিরাপত্তা বাহিনী। ধলাইয়ে মাদকসহ 3 যুবক গ্রেফতার। স্ত্রীকে খুন করে নদীতে ফেলে দেয় স্বামী, চলছে জোরদার তল্লাশি। 3 এপ্রিলের মধ্যে হজের তৃতীয় কিস্তির টাকা জমা দেওয়ার নির্দেশ। এবং সর্বশেষ খবরটি হল, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বিল গেটসের, ঘুরে দেখলেন সংসদ। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে অংশ নিতে পারবেন না শ্রীভূমি বিজেপির পদাধিকারীরা। জেলা বিজেপি কমিটির কোনো পদাধিকারী পঞ্চায়েত নির্বাচনে অংশ নিতে পারবেন না। তাদের দায়িত্ব হবে দলীয় প্রার্থীদের হয়ে দৌড়ঝাঁপ করা, এদের নির্বাচনে জয়ী করে আনা। জেলা বিজেপির কার্যনির্বাহী সভায় এমনটা বলেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিন পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী বাছাইয়ে বাছাই কমিটি গঠন করারও পরামর্শ দিয়েছেন কৃষ্ণেন্দু। জেলা কমিটি গঠনের পর বুধবার দলীয় কার্যালয়ে প্রথমবারের মতো কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়েছে। এতে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছেন জেলা সভাপতি সঞ্জীব বণিক। প্রথমেই দায়িত্বপ্রাপ্তদের দলের তরফে উত্তরীয় দিয়ে বরণ করা হয়। দলের সংবর্ধনা পেয়ে যার পরনায় খুশি হন কমিটির সদস্যরা, কিন্তু একাংশের খুশি বেশি সময় থাকেনি। কৃষ্ণেন্দুর বক্তব্য শুনে একাংশের স্বপ্ন চুরমার হয়ে যায়। মূলত এদিনের সময় বক্তব্যে পঞ্চায়েত নির্বাচনের ইস্যু তুলে ধরেন কৃষ্ণেন্দু। তিনি বলেন, আর 10-12 দিন পর নির্বাচনের তারিখ ঘোষণা হবে, এখন প্রার্থী বাছাই শুরু হয়ে যাবে। তবে জেলা কমিটিতে থাকা কেউ এই নির্বাচনে অংশ নিতে পারবেন না। তাদের কাজ হবে দলীয় প্রার্থীদের হয়ে দৌড়ঝাঁপ করা, তাদের জয় করিয়ে আনা। কৃষ্ণেন্দু যখন এই মন্তব্য করেন তখন কিছু কর্মীর মুখের হাসি গায়েব হয়ে যায়। কৃষ্ণেন্দু বলেন, দলকে জয় করতেই হবে, আবার জেলা পরিষদ আমাদের দখল করতে হবে। এ নিয়ে প্রত্যেক কর্মীকে এখন থেকেই দৌড়ঝাঁপ শুরু করতে হবে, আর হাতে সময় নেই। তবে প্রার্থী বাছাইয়ের জন্য একটি বাছাই কমিটি গঠন করতে হবে। 3 সদস্যের ওই কমিটি প্রতিটি জিপিতে গিয়ে প্রার্থী বাছাই করবে। এই কমিটির সদস্যদের নিজ নিজ জিপির প্রার্থী চয়নের দায়িত্ব না দিয়ে পৃথক জিপির দায়িত্ব দিতে হবে, যাতে তারা উপযুক্ত প্রার্থী বাছাই করতে পারেন, মন্তব্য করেন কৃষ্ণেন্দু। এদিন তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করেন।
তিনি বলেন, মুখ্যমন্ত্রী বরাকের উন্নয়নে একটি পৃথক মন্ত্রক খুলে দিয়েছেন, এমনকি এই মন্ত্রকের জন্য বাজেটে 100 কোটি টাকা মঞ্জুরও করেছেন। শুধু তাই নয়, পাথারকান্দির কৃষি মহাবিদ্যালয়ের জন্য অর্থ মঞ্জুর হয়েছে, সঙ্গে শনবিলের জন্য অর্থ মঞ্জুর হয়েছে। আমি মনে করি শনবিলের উন্নয়ন হলে গোটা বরাকের উন্নয়ন হবে, এমনকি আসামেরও উন্নয়ন হবে। শনবিলের মাছ আমরা রপ্তানি করতে পারবো, এতে আর্থিক উন্নতি হবে বরাকের, মন্তব্য করেন কৃষ্ণেন্দু। পরবর্তী খবরটি হল, অবশেষে পাথারকান্দি শহরের ফুটপাত বেদখল মুক্ত করতে অভিযানে নামে সার্কল প্রশাসন। এ মর্মে গত কয়েকদিন আগে সার্কল প্রশাসন কর্তৃক ফুটপাত মুক্ত করতে মাইক যোগে প্রচার চালানো হয়। পরে বুধবার সকাল থেকে বিষয়টি নিয়ে রণংদেহী মেজাজে মাঠে নামে সার্কল প্রশাসন। সিও বলিন বাবা বালারির নেতৃত্বে সরকারি CO Aditi Munisha, inspector OC Someshwar Kuar সহ বিশাল সংখ্যক সিআরপিএফ বাহিনী নিয়ে পাথারকান্দি শহরের দক্ষিণ রেলগেট থেকে উত্তর রেলগেট পর্যন্ত ফুটপাতে হানা দিয়ে বেদখলকৃত ফুটপাত দখলমুক্ত করেন, পাশাপাশি অনেক সামগ্রী জব্দ করেছেন। এতে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে এই প্রান্তিক শহরের আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কের পাশের দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান ও বাসাবাড়ি বা ভবন মালিকরা অস্থায়ীভাবে ফুটপাত দখল করে দিব্যি ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন তাদের রমরমা। এমন পরিস্থিতিতে পথিক সহ স্কুল কলেজের পড়ুয়ারা চরম অসুবিধার সম্মুখীন হচ্ছিল নিত্যদিন। পরে বিষয়টি ডিসিসিও সহ কেন্দ্রের বিধায়ক তথা কৃষ্ণেন্দু পালের নজরে আসায় বেদখল মুক্ত হয় পাথারকান্দি শহরের সরকারি ফুটপাত। পরবর্তী খবরটি হল, আসামে NHM কর্মীদের চাকরি স্থায়ীকরণ ও সমহারে বেতন দেওয়ার ইস্যুটি সংসদে উত্থাপন করেছেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। তিনি এদিন রাজ্যসভায় জানান, অস্থায়ী কর্মীদের চাকরি স্থায়ীকরণ সহ সমহারে বেতন ও ভাতা দেওয়ার দাবিতে আসামে আন্দোলন চালিয়ে যাচ্ছেন কয়েক হাজার NHM কর্মী। তাদের দাবি পূরণের জন্য সুস্মিতা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার দৃষ্টি আকর্ষণ করেন। সদনে উপস্থিত কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী নাড্ডা এর জবাবে বলেন, আসামে NHM এর আন্দোলন সম্পর্কে তার কিছু জানা নেই, কিন্তু সুস্মিতা যদি তাকে এ ব্যাপারে প্রয়োজনীয় নথিপত্র দেন তবে সরকার অবশ্যই খতিয়ে দেখবে। বিষয়টি নিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে একটি চিঠিও দিয়েছেন তৃণমূল সাংসদ। এই চিঠির সঙ্গে তিনি সারা Assam health and technical welfare অ্যাসোসিয়েশনের একটি স্মারকপত্র স্বাস্থ্যমন্ত্রীকে দিয়েছেন। সুস্মিতা চিঠিতে উল্লেখ করেন, জাতীয় স্বাস্থ্য মিশন আসামের অধীনে থাকা সারা রাজ্যের NHM কর্মীরা 4 থেকে 6 মার্চ সরকারি সব স্বাস্থ্যকেন্দ্রে ধর্ণা ও পেন ডাউন কর্মসূচি গ্রহণ করেছিলেন। সংস্থার উল্লেখ করা মূল দাবিগুলিও সাংসদ কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে জানিয়েছেন। সংস্থার দাবি অনুযায়ী রাজ্যের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে যেসব শূন্যপদ রয়েছে সেগুলোতে বিশেষ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সব NHM technical কর্মচারীদের চাকরি নিয়মিত করতে হবে। তাছাড়া একেবারে নতুন নিয়োগ বন্ধ রেখে নতুন স্বাস্থ্য কেন্দ্রগুলোতে নতুন পদ সৃষ্টি করে NHM কর্মীদের বহাল করতে হবে। সংস্থার অন্য দাবির মধ্যে রয়েছে, অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার আগে কর্মীদের সপ্তম বেতন কমিশনের আওতায় নিতে হবে। এর পাশাপাশি বেতন নির্ধারণ ও 2016 সালের 1 জানুয়ারি থেকে বেতন বৃদ্ধি সুনিশ্চিত করতে হবে।
একইভাবে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সমকাজের জন্য সমবেতনের আওতায় রাজ্য সরকারের নিয়মিত কর্মচারীদের মতো gratuity, leave policy, pension scheme, মৃত্যুর পর সুবিধা, স্বাস্থ্য বীমা প্রকল্প, ব্যাংক ঋণের সুবিধা ইত্যাদি দিতে হবে। সুস্মিতা চিঠিতে আরও বলেছেন, সংস্থার পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে বিভিন্ন সময়ে দাবি দেওয়া পেশ করা হয়েছিল, তবে তাদের দাবির প্রতি সরকার কোনো গুরুত্ব দেয়নি। এই পরিস্থিতিতে কর্মীরা স্বাস্থ্যকেন্দ্রে পরিষেবা দিতে গিয়ে নানা ধরনের মানসিক ও আর্থিক সমস্যার মুখে পড়েন। সংগঠনের এইসব দাবি দেওয়া আদায়ে সাংসদ স্বাস্থ্যমন্ত্রী নাড্ডাকে ব্যক্তিগত হস্তক্ষেপ করার অনুরোধও জানান। উল্লেখ্য, দিন 15 আগে সারা রাজ্যের সঙ্গে শিলচরে ওই আন্দোলন চলার সময় ধর্নাস্থলে উপস্থিত হয়ে NHM কর্মীদের দাবি দেওয়া দিল্লিতে পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন সুস্মিতা দেব। অপরদিকে প্রধানমন্ত্রী আবাসের প্রথম কিস্তি পেলেন 4 লক্ষ সুবিধা প্রাপক। 1 অক্টোবর থেকে রেশন কার্ডে ডাল, চিনি, লবণ। রাজ্যের 126টি বিধানসভা কেন্দ্রের 3,88,358 সুবিধাভোগীকে প্রধানমন্ত্রী আবাসের প্রথম কিস্তির অর্থ বিতরণ করা হয়েছে। বুধবার পলাশবাড়িতে এই প্রকল্পের কেন্দ্রীয় অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রধানমন্ত্রী আবাসের প্রথম কিস্তির অর্থ প্রদানের সূচনা করেন। 126টি বিধানসভা কেন্দ্রে আয়োজিত পৃথক পৃথক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিধায়করা। মুখ্যমন্ত্রীর ভাষণ ভার্চুয়ালি 126টি কেন্দ্রের সভায় উপস্থিত সুবিধা প্রাপকরা শুনেন। মুখ্যমন্ত্রী এদিন বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বিভিন্ন অভিযোগ অনিয়ম নস্যাৎ করে রাজ্য সরকার এক নতুন পদ্ধতিতে রাজ্যের 3,88,000 সুবিধাভোগীর মধ্যে এই প্রকল্পের প্রথম কিস্তির অর্থ 37,500 টাকা বিতরণ করতে সক্ষম হয়েছে। বুধবার সন্ধ্যা থেকে 3 দিনের মধ্যে প্রত্যেক সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির অর্থ ঢুকবে। মুখ্যমন্ত্রী বলেন, 2011 সালে আর্থসামাজিক সমীক্ষা ও 2018 সালে প্রধানমন্ত্রী জিও ট্যাগিং এই দুই ব্যবস্থার মাধ্যমে রাজ্য সরকার 26 লক্ষ সুবিধাভোগীর তালিকা চূড়ান্ত করে। এর মধ্যে 20 লক্ষ লোক ইতিমধ্যে প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের সুবিধা পেয়েছেন বা তাদের ঘর নির্মাণ কাজ চলছে। বুধবার রাজ্যের 126টি বিধানসভা কেন্দ্রে 3,88,358 জন সুবিধাভোগীর মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির অর্থ প্রদান করা হয়েছে। আগামী এপ্রিল থেকে অক্টোবর মাসের মধ্যে আরো 3.8 লক্ষকে আবাস দেওয়া হলে রাজ্য সরকারের 26 লক্ষের তালিকা সম্পূর্ণ হবে। তারপর রাজ্যের 10 থেকে 12 লক্ষ লোকের আবাসের প্রয়োজন রয়েছে। এর জন্য 18 মার্চ থেকে পুনরায় জিও ট্যাগিং শুরু হয়েছে। জীবিকা সখীরা এই জিও ট্যাগিং সমীক্ষা চালাবেন। এছাড়াও নিজেরা নিজের কাঁচাগড় জিও ট্যাগিং করে আপলোড করতে পারেন বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রধানমন্ত্রী আবাস বিনামূল্যের চালের সঙ্গে এবার রেশন কার্ডের মাধ্যমে ডাল, চিনি ও লবণ বিতরণ করবে সরকার। 1 অক্টোবর থেকে রেশন কার্ডের মাধ্যমে বাজার থেকে 25 টাকা কম দামে ডাল, 25 টাকা কম দামে চিনি ও 10 টাকা কম দামে লবণ দেওয়া হবে। তিনি বলেন, 5 জন সদস্যের পরিবার 1 কেজি করে এবং 5-এর অধিক সদস্য থাকা পরিবার 2 কেজি করে ডাল, চিনি ও লবণ পাবে।
পরবর্তী খবরটি হল, আবারও বড় সাফল্য ভারতীয় নিরাপত্তা বাহিনীর। ছত্তিশগড়ের বিজাপুর এবং দান্তেওয়াড়ায় পরপর দুইটা অভিযান চালিয়ে 22 জন মাওবাদীকে খতম করে জাহান্নামে পাঠালো ভারতীয় নিরাপত্তা বাহিনী। তবে দুঃখের বিষয়, নিরাপত্তা বাহিনীর এই বিশাল অভিযানে শহীদ হয়েছেন এক ভারতীয় সেনা। গোপন সূত্রে খবর পেয়ে মাওবাদীদের উপর অতর্কিত আক্রমণ চালিয়ে 22 জন মাওবাদীকে এনকাউন্টার করেছে নিরাপত্তা বাহিনী। এটা ভারতীয় নিরাপত্তা বাহিনীর আরও একটি বিশাল সফলতা। নিরাপত্তা বাহিনী সংঘর্ষস্থল থেকে বিপুল পরিমাণে অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করেছে। কর্মকর্তারা জানিয়েছেন, আজ সকালে নিরাপত্তা বাহিনীর একটি দল বিজাপুর এবং দান্তেওয়াড়ার সীমান্তে গঙ্গালুর থানা এলাকায় নকশাল বিরোধী অভিযানে নেমেছিল। নিরাপত্তা বাহিনীর অতর্কিত আক্রমণ দেখে পাল্টা গুলি চালাতে শুরু করে নকশালদের দল। নকশাল এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। দুটি পৃথক অভিযানে দলটি 22 জন মাওবাদীকে খতম করেছে। তার মধ্যে বিজাপুরে 18 জন এবং কাকরিতে 4 জন মাওবাদীকে খতম করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। তবে এই গুলাগুলি সংঘর্ষে বিজাপুরের ডিআরজির একজন সেনা শহীদ হয়েছে। ইতিমধ্যে সংঘর্ষস্থল থেকে 18 জন মাওবাদীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়াও ঘটনাস্থল থেকে প্রচুর পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়েছে। এলাকায় এখনও তল্লাশি অভিযান চলছে। উল্লেখ্য, গত সপ্তাহে একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছিলেন যে গত সপ্তাহে ছত্তিশগড়ের বিজাপুর এলাকায় 17 জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। আত্মসমর্পণকারী সকলেই নকশাল নিষিদ্ধ নকশাল সংগঠনের গাঙ্গালুর এরিয়া কমিটিতে বিভিন্ন পদে সক্রিয় ছিলেন। সম্প্রতি ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেছেন। বৈঠকের পর তিনি টুইটারে জানিয়েছিলেন যে এই বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে নকশালবাদ সম্পূর্ণরূপে নির্মূল করার বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন তিনি। অবশেষে রাজ্য ও কেন্দ্রের যৌথ প্রচেষ্টার ফলে নকশালপন্থী সংগঠনগুলির দখল দুর্বল হয়ে পড়েছে তা স্পষ্ট। পরবর্তী খবরটি হল, ধলাইয়ে মাদকসহ 3 যুবক গ্রেফতার। গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে মাদকসহ 3 ব্যক্তিকে আটক করল পুলিশ। আজ ধলাইয়ে জাতীয় সড়কে অভিযানে AS 01 BT 0701 নম্বরের একটি মহিন্দ্রা স্করপিওর গতিরোধ করে তল্লাশি চালিয়ে পিছনের আসনের ম্যাটের নিচে লুকিয়ে রাখা সন্দেহজনক হেরোইন প্রায় 80 গ্রাম 5টি প্লাস্টিকের সাবানের কেস উদ্ধার করা হয়। পাশাপাশি 3 জনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা হল রমেশ চন্দ্র বিশ্বাস, বরপেটার গরইমারি গ্রামের বাসিন্দা শাহিদুল ইসলাম, বরপেটা জুগির পামের যুবক ও দোলাই সপ্তগ্রামের যুবক ইবাদুর রহমান। বিষয়টি নিয়ে আরো তদন্ত চলছে। পরবর্তী খবরটি হল চাঞ্চল্যকর ঘটনা, স্ত্রীকে খুন করে নদীতে ফেলে দিয়েছে স্বামী। লোমহর্ষক ঘটনাটি সংঘটিত হয় শিবসাগরে। ডিমৌর মুন ওরফে বসন্ত দিঙ্গিয়া তার স্ত্রী বিনা কুয়ার খুন করে ডিমৌ নদীতে ফেলে দেয়। উল্লেখ্য, ডিমর কুয়ারের দিঙ্গিয়া গ্রামের দুই সন্তানের মা বিনা কুয়ার দিঙ্গিয়া 14 মার্চ থেকে নিখোঁজ ছিলেন। পুলিশ বিনা কুয়ারের স্বামী বসন্ত ওরফে মুনকে গ্রেফতার করলেও বিনার খোঁজ পায়নি। অবশেষে বুধবার স্বামী তার স্ত্রীকে হত্যার কথা স্বীকার করেছে। পুলিশ ইতিমধ্যেই বসন্ত দিঙ্গিয়ার মা ও শালককে গ্রেফতার করে মঙ্গলবার জেলে পাঠিয়েছে।
বিনা কুয়ার দিঙ্গিয়াকে তার স্বামী বসন্ত দিঙ্গিয়া হত্যা করে এবং তার দেহ লুকিয়ে রেখেছিল বলে অভিযোগ। বিনার অবস্থান খুঁজে বের করার দাবিতে বুধবার বেশ কয়েকজন গ্রামবাসী প্রথমে থানা ঘেরাও করে। বিনা কুয়ারের স্বামী বসন্ত দিঙ্গিয়াও কঠোর শাস্তির দাবি জানান। 5 ঘন্টারও বেশি সময় ধরে রাস্তাটি বন্ধ ছিল। বিনা কুয়ারের সন্ধানে পুলিশ ইতিমধ্যেই ডিমৌ নদীতে তল্লাশি অভিযান শুরু করেছে। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বিল গেটস, ঘুরে দেখলেন সংসদ। ভারত সফরে মাইক্রোসফটের কর্ণধার বিল গেটস। বুধবার তিনি বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, ঘুরে দেখলেন সংসদ। এ নিয়ে 3 বছরে তিনবার ভারতে এলেন বিল গেটস। বুধবার দিল্লিতে গেটস ফাউন্ডেশনের 25তম বার্ষিকী উপলক্ষে ভারতে এসেছেন মাইক্রোসফটের কর্ণধার। অনুষ্ঠানে অংশগ্রহণের পর তিনি একান্তে বৈঠক করেন মোদীর সঙ্গে। মোদীর সঙ্গে স্বাস্থ্য, কৃষি, কৃত্রিম বুদ্ধিমত্তা সহ একাধিক বিষয়ে আলোচনা হয়েছে বলে নিজেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেন বিল গেটস। এদিন মোদীর সঙ্গে বৈঠক শেষে বিল গেটস চলে যান সংসদে। সেখানে সাংসদদের সঙ্গেও দীর্ঘক্ষণ কথা বলেন। পাশাপাশি সাক্ষাৎ করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ও কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডার সঙ্গেও। প্রসঙ্গত, বরাবরই ভারতপন্থী শিল্পপতি হিসেবে আন্তর্জাতিক স্তরে পরিচিতি বিল গেটসের। এই নিয়ে 3 বছরে তিনবার এদেশে সফরে এলেন তিনি। গতবারের মতো এবারও ভুলেননি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে। তিনি জানিয়েছেন, ভারত এমন একটি জায়গা যেখানে যেমন বড় চ্যালেঞ্জ রয়েছে, তেমনি মানুষের মনের মধ্যে রয়েছে বড় উচ্চাকাঙ্ক্ষাও। তার আরও দাবি, আমি যখনই ভারতে আসি তখনই দেখি এখানকার স্বাস্থ্য, কৃষি এবং প্রযুক্তিতে বড় কোনো উন্নতি করে ফেলেছে সরকার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।